কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি ওর বাবাকে করে দেবো হচ্ছে তড়কা আর রুটি, এক তড়কা করব ওর জন্য। দেখো সবার প্রথমে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। আর হচ্ছে আমি ডালটা জানো তো গতকাল রাতে সিদ্ধ করে রেখেছিলাম, কারণ সকালবেলা প্রেসারে দিলে সিটি পড়বে, তারপরে রান্না করবো, ওর জন্য আগে থেকেই আমি ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর তোমার এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে রেখেছি আর টমেটো কেটে রেখেছি। আর তড়কাতে সব কিছু কুচিয়ে দেওয়া দিলেই ভালো, কিন্তু খাটনির জন্য এখন আর কুচিয়ে দিই না। এখন হচ্ছে তোমার আদা রসুন পেস্টটা দিয়ে দিই, কিন্তু পেঁয়াজটা কুচিয়ে দিই, টমেটোটাও কুচিয়ে দিই আর কাঁচা লঙ্কাটাও আমি কুচিয়ে দিই। তো দেখো সব কিছু কুচিয়ে ভালো করে নিয়ে নিয়েছি। আর মামামটা না যে খুব জ্বালাচ্ছিলো, ঠিক মতো রান্নাই করতে দিচ্ছিলো না, একটু রান্না করেই ওর কাছে ছুটে যেতে হচ্ছিলো, এত দুষ্টামি করছিলো। সকালবেলা ও কিন্তু ওঠেনি ঘুম থেকে, কিন্তু তবুও ও জেগে জেগেই, মানে আমি ওর পাশ থেকে একটুখানি উঠতে পারছি না, এদিকে দেরি হয়ে যাচ্ছে, ওর বাবার এদিকে টিফিন করে দিতে হবে, আবার ওর হচ্ছে তোমার মানে ওর বাবাও ওঠেনি, ওর বাবাও শুয়েছিল ততক্ষণ, অনেকক্ষণই শুয়েছিল ওর বাবা। তার মধ্যে বাইরে বৃষ্টি পড়ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো ও মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু মাম্মামটা আজকে খুব জ্বালিয়েছে, রান্না করতে গিয়ে এত জ্বালিয়েছে আমাকে। তো সেই কারণে দেখো একটু দেরি হয়ে গেছিলো। তারপরে ওর বাবারও আজকে একটু লেট হয়ে গেছিলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না। তো দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে এর মধ্যে আমি হচ্ছে একটু তড়কা মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নুন দিয়ে। আর দিয়ে তোমার হচ্ছে যে তড়কা ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু শুধু তড়কা ডাল নেই, এখানে অনেক রকমেরই ডাল আছে জানো তো। তারপরে দেখো ডিমটা ভালো, যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাও দিয়ে দিলাম, ভালো করে এবার কষিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। একটু তড়কা মশলা আরেকটু দিয়ে দিলাম, মানে তড়কা মশলার সেন্টটা না খুব সুন্দর। তারপরে দেখো একটুখানি দিয়ে হচ্ছে আবার নাড়িয়ে নিচ্ছি ভালো করে। তারপরে সামান্য একটু জল দেবো, কারণ জানোই তো যে তড়কা বেশি ঝোল ঝোল ভালোই লাগে না, আর ডালেও ভালো লাগে না, এটা একদম মাখা মাখাই শুকনো শুকনোই ভালো লাগে, সেই কারণে। তারপরে একটু কাসুরি মেথি আর ধনে পাতা দিয়ে দিলাম। দেখো ডালটা যেহেতু সিদ্ধ করা ছিল ওর জন্য বেশি দেরি হয়নি, তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছিলো আজকে। আর ওর বাবার আজকে একটু লেট হয়ে গেছিলো, ওর জন্য আমি বললাম কী খেয়ে যাবে, তাহলে একটু রুটি খেয়ে চলে যাও। আর ওর বাবা রুটি খেয়ে গেলো। তারপরে দেখো নামানোর আগে একটু আমি তড়কা মশলাটা ভালো করে দিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেল আমার তড়কা। তারপরে এদিকে আটাটা মেখে নিয়েছি, আটাটা মেখে রুটিটা করে নিচ্ছি। আর দেখো আমার রুটিগুলো যদি এরকম না ফোলে না, আমার একটুও ভাল লাগে না, সেই কারণে রুটিগুলো সব এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর যেহেতু সাত আটটা নয়, নটা দশটা রুটি তো বেশিক্ষণ লাগে না। আমার বাবা জানো তো তড়কা খেতে খুব ভালোবাসে, ওই কারণে আমি একটু বেশি করেই তড়কা করেছিলাম। আমি জানি আমার বাবাকেও দেবো, কিন্তু আমার বাবা যে মঙ্গলবারে নিরামিষ খায় সেই জিনিসটাই আমার মাথাটাকে উঠে গেছে। আজকে যে মঙ্গলবার আমি সেটাই ভুলে গেছি। আরে তারপরে আমি রুটিও করেছিলাম, আমি জানি তাহলে বাবা টিফিনটা আমার বাড়ি থেকেই করবে, রুটি আর তড়কা। আর বাবা তো তড়কা খেতে খুবই ভালোবাসে, যদি ডেলি দিন তড়কা দাও ডেলি দিনই তড়কা খাবে।
তো একদম ভুলে গেছি। তাই আমি তারপর বাবাকে বলছি, বাবা যখন এসছে আমাদের বাড়িতে, আমি বলছি তাহলে বাবা টিফিনটা করে যেও। বাবা বলছে আজ তো আমার মঙ্গলবার। আমি বলছি এ বাবা, আমি একদম ভুলে গেছি। তখন আমাদের ওর বাবা বলছে তুমিও না পারো। আচ্ছা আমি কি করে জানবো যে আজকে মঙ্গলবার, আমি তো জেনে শুনে করিনি। তারপরে দেখো রুটিগুলো ভাজা হয়ে গেছে, আর তোমাদের দাদাকে এখানে আমি টিফিনটাও দিয়ে দিচ্ছি। আর টিফিনে তোমার রুটি আর হচ্ছে তড়কা দিচ্ছিলাম। আমি তাই জিজ্ঞেস করছিলাম কি গো রুটিগুলো নরম থাকে তো দুপুরবেলা পর্যন্ত? বলছে হ্যাঁ। একটা কথা কি জানো তো, একটা মানুষকে যখন আমি খেতে দেবো সে ঠিকঠাক খাচ্ছে কি না, তার তৃপ্তি হচ্ছে কি না খেয়ে, এটা তো আমি জিজ্ঞেস করবোই বলো। সেই কারণেই আমি একটু জিজ্ঞেস করে নিলাম। আর ভেবেছিলাম কি আজকে একটা টিফিন বক্সে একটু বেশি করে তড়কা দেবো, আর একটাতে একটু স্যালাড মতন দিয়ে দেবো। তো ভাবলাম যে না, যদি একটা টিফিন বক্সে যদি ওর না হয়, সে কারণে আমি আবার না দুটো টিফিন বক্সেই দিয়ে দিলাম টিফিনটা। আর এদিকে যেহেতু তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম, তো একবার ভাবছিলাম একটু তরকাটা ঠান্ডা করে দিলে বেশি ভালো হতো। ভাবছিলাম যে তরকাটা ঠান্ডা করব নাকি একবারে ঢুকিয়ে দেবো। তো দেখলাম না, একদমই টাইম নেই তরকাটা ঠান্ডা করার মতন। তারপরে তোমার দাদাকে একটু খাইয়ে দিলাম, দেরি হয়ে গেছে বলে। ও এদিকে ড্রেস পরছিল, আমি একটু ওর মুখে রুটি দিয়ে দিচ্ছিলাম, তাহলে একসাথে দুটো কাজই হয়ে গেল। তোমার দাদা এদিকে রেডি হয়ে বেরিয়ে গেল খেয়ে দিয়ে, আর আমি এদিকে আমার কাজে লেগে পড়লাম। আর কদিন ধরে জানো না এত মানে কাচাকুচি বেরোচ্ছে, তার মধ্যে দেখছি তো বাইরের ওয়েদারটা কীরকম একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর কটা জামা কাপড়ও ছিল, তারপর না জামা কাপড়গুলো ঠিকঠাক শোকাচ্ছিলও না। ওই কারণে আমি কী করি, কটা জামা কাপড় আমাদের বারান্দাটা যে আছে সেই ঝুল বারান্দা মতন, সেখানে আমি কটা জামা কাপড় হচ্ছে মেলে রাখি যাতে শুকিয়ে যায় রাতের হাওয়াতে। তারপরে দেখো ভালো করে শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, ওগুলোই তুলে নিলাম আমি। তুলে নেওয়ার পরে তারপরে আবার জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এত ধোপা বাড়ির মতন প্রতিদিন কাচাকুচি বেরোচ্ছে কি বলবো জানো না। তারপরে এবার প্রতিদিন কাচাকুচি বেরোচ্ছে, আজকে কয়েকটা বেরোতো মেয়ের শুধু, এখন ওর বাবা যেহেতু ডেলি দিনই অফিসে যাচ্ছে, এবার প্রত্যেক দিনই ওর জামা কাপড় বেরোচ্ছে, প্রত্যেক দিনই কাচাকুচি করতে হচ্ছে। একদিন যদি না কাচি অনেকটা জমে যাচ্ছে। দেখো মাম্মাম এদিকে ঘুমাচ্ছে, উঠবে উঠবে করছে কিন্তু আর উঠছে না। তো আমি ভাবছি ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই আমি নিশ্চিন্তে একটু কাজগুলো করে নিই। তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েই না আমি ঘর মুছেছিলাম। আর আজকেও অনেক কাচাকুচি বেরিয়েছিল, যেহেতু দুদিন তিন দিন ছাড়া ছাড়াই আমাকে বিছানার চাদরগুলো চেঞ্জ করতে হয়, সেই কারণে আজ কাচবো কাল কাচবো করে করে একবারে দু তিনটে জমে যায়, তারপরেই আমার হুঁশ আসে কাচার। তারপরে জামা কাপড়গুলো কেচে কাচবো, ঘর মুছবো। তো তোমাদের সাথে সেগুলো আমি আজকে শেয়ার করিনি, ঘর মোছা কাপড় কাচা এগুলো তো শেয়ার করি না তোমাদের সাথে খুব একটা আমি। তো বন্ধুরা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পুরোটাই দেখো তোমরা, কেউ স্কিপ করো না। চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই, টাটা।
টিভিটা খালি পড়ে আছে।